শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। সকাল থেকে মনটা খুব খারাপ, তার কারণ একটা ককটেল মারা গেছে। তোমরা ভাবো, ছোটোবেলা থেকে মানে ওদের খাইয়ে দাইয়ে বড় করার পর যদি এরকম চোখের সামনে মারা যায় কেমন লাগে। তো আজকে সকাল থেকে সত্যি কথা মনটা খুবই খারাপ। তো খারাপ হলে কি হবে, যারা আছে তাদের তো খেতে দিতে হবে। তো চলো ওদের বাসনগুলো পরিষ্কার করে নিই, তারপর ওদেরকে খেতে দেবো। কয়েকদিন ধরে ডিম, ডাল, সোয়াবিন এইগুলো খেতে খেতে ছেলে তো আমার উপর ভীষণ রেগে গেছে। তো যাই হোক, ছেলের জন্য চলে গেলাম মার্কেটে, একটু চিকেন নিয়ে আসলাম। তো তারপরে আমি একটু মশলা করে নিলাম, লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। আর যেটা আমার এক সপ্তাহের যে পেস্ট, আদা রসুন পেস্ট, তো সেটা আমি করে রাখি কারণ আমার একটু সুবিধার জন্য, তো সেই কারণে সেটাও করে নিলাম। আর এখানে আমি সমস্ত কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ কিছুক্ষণ ম্যারিনেট হোক, তারপরে আমি রান্নাঘরটা ক্লিন করে নেব। তো আমি চলে আসলাম ম্যারিনেট করার পরে, ওটা কিছুক্ষণ হোক। আর এদিকে আমি বেসিনের টুকটাক বাসন পড়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম, কারণ রান্নার আগে রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে না রান্না করতে খুব ভালো লাগে। তো ওটা ম্যারিনেট হতে হতে আমার রান্নাঘরটাও ক্লিন হয়ে গেছে। তো বাথরুমে আমার জামা কাপড় সার্ফে ভেজানো আছে, সেটাও করব। তো আপাতত রান্নাঘরটা ক্লিন করে নিয়ে বাথরুমে চলে যাই কাচাকুচি করতে। সমস্ত গাছ কমপ্লিট করে সোজা চলে আসলাম, মাংসটাকে চাপিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ম্যারিনেট করতে দেওয়া ছিল। তো সাথে সাথে চাপিয়ে দিলাম। এটা এক ফোঁটা জল না দিয়েই রান্না করেছিলাম। তো আমার ছেলে একটা আবদার করেছিল যে মা আমার কাছে ছোট ছোট কালো হাঁড়ি আছে, তো ও ভীষণ পছন্দ করে একটু গুছিয়ে খেতে দিলে। তো আমাকে আবদার করেছিল যে মা আমার কালো হাঁড়ির মধ্যে মাংসটাকে দেবে, মানে একটু ফিল হবে হান্ডি চিকেন, হান্ডি চিকেন। তো আমি সেই রকমভাবে ওকে খেতে দিয়েছিলাম। আর ও সেটা ঢাকনাটা খুলে ওয়াও বলেছিল যে মা খুব সুন্দর হয়েছে। তো টেস্ট কেমন হয়েছে ও টেস্ট করে আমাকে বলছিল মা দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। তো তারপরে চলে গেলাম, 3:30 তখন বাজছে, চলে গেলাম ও ড্রয়িং ক্লাসে ওকে দিতে। তারপরে 1 ঘন্টা পরে ওকে নিয়ে চলেও এলাম। আর ওই যে ও গোলা তৈরি করেছিল মানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে, এসেই ওটাকে বার করে খেতে শুরু করেছে। আর আমাকে দিয়েছিল কর্নেটো একটা চকলেট, তো আমি বিছানায় বসে বসে সেটাই খাচ্ছিলাম। তো আজকে আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে, সন্ধেবেলার দিকে আমি আর আমার ছেলে বেরোবো, তার প্রিপারেশন নিচ্ছিলাম। তো চলো কোথায় যাওয়া মানে যাব দেখাই। আমরা ভেতরে ঢুকে গেলাম আর ঢুকেই অবাক হয়ে গেলাম, কালেকশনগুলো এত সুন্দর এসছে। আর প্রচুর ভিড়ও ছিল, তো আমাদের খুব একটা দরকার ছিল না, একটা দুটো জিনিস নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো ও আমাকে বললো যে মা চলো ফুচকা খাই। তো দুজনেই একটু ফুচকা খেলাম। আর যেহেতু রাত হয়ে গেছে চটপট অটোতে উঠে পড়লাম, আর ভীষণ ভিড় হয়েছিল। তো অটোতে উঠে যাওয়ার পরে দেখলাম যে কয়েকদিনের তুলনায় আজকে একটু বাইরে হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো কয়েকদিন ভীষণ কষ্ট হচ্ছিল, তো তার তুলনায় আজকের বেশ ভালো লাগছিল, হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। তো বাড়িতে এসে ও আমাকে দেখাচ্ছে শিম্পাঞ্জির ফটোটা, ও টি শার্টটা ভীষণ পছন্দ। তো একটা প্ল্যান করলাম যে খাওয়া দাওয়ার পরে আজকে সিনেমা দেখবো, যেহেতু কালকে ছুটি। তো সেই কারণে টিভির সামনে আমার সোফা কাম বেডটা থাকে, তো সেটা আজকের খুললাম, বিছানা তৈরি করলাম, দুজনে শুয়ে শুয়ে সিনেমা দেখার প্ল্যান করলাম। তো ভীষণ এক্সাইটেড ছিল যে মা আজকে রাতে আমি আর তুমি সিনেমা দেখবো। তো চলো, গুড নাইট।